নবজাতকের জন্য কাপড়ের ধরন কেমন হওয়া উচিত? নবজাতক বা নতুন বাচ্চাদের জন্য কাপড়ের ধরন যেমনই হোক না কেন, এটি হওয়া চাই নরম, আরামদায়ক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এটি হওয়া চাই বাচ্চার ত্বকের জন্য অত্যন্ত নিরাপদ। নবজাতক বা বাচ্চার কাপড়ের আদর্শ বৈশিষ্ট্যগুলো কি কি হওয়া উচিত? নরম বা আরামদায়ক হওয়া চাই। কাপড়টি এমন হতে হবে যাতে ত্বকে কোনো ধরনের অস্বস্তি বা চুলকানি না হয়। বাতাস চলাচলের সুবিধা থাকা চাই, যাতে শিশুর শরীরের তাপমাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রিত থাকে এবং অতিরিক্ত ঘাম না হয়। কাপড়ের শোষণ ক্ষমতাও হওয়া চাই সর্বোচ্চ। কাপড়টি ভালো শোষণ ক্ষমতা সম্পন্ন হওয়া উচিত, যাতে ঘাম বা অন্য কোনো তরল সহজেই শুষে নিতে পারে। কাপড়টির ফ্লেক্সিবিলিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাপড়টি নমনীয় হলে বাচ্চা সহজে নড়াচড়া করতে পারে এবং আরাম অনুভব করতে পারে। অ্যান্টি অ্যালার্জিক হওয়া চাই। বাচ্চার কাপড়ে এমন কোনো উপাদান থাকা উচিত নয় যা অ্যালার্জি বা চুলকানি তৈরি করতে পারে। হালকা ওজনের কাপড়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ বাচ্চার জন্য। বাচ্চার পরিধেয় জামা কাপড় হালকা ওজনের হওয়া উচিত, যাতে বাচ্চার উপরে অতিরিক্ত চাপ সৃষ্টি না করে। ত্বকের জন্য নিরাপদ কাপড় অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাপড় এমন হতে হবে যা নবজাতকের ত্বকের জন্য সম্পূর্ণ নিরাপদ, কোনো ক্ষতিকর কেমিক্যাল বা রং ব্যবহার না করা হয়।